রাহিম। আসসালামু প্রোগ্রামে অসাধারণ লাইভ হলাম, উঠতে পারি না, তাই চিন্তা করলাম যখন সময় পেয়েছি তখন আপনাদের সাথে যুক্ত হই এবং বর্তমান যে নির্বাচনী পরিবেশ রয়েছে সেই প্রেক্ষাপটে কিছু কথা আপনাদের সামনে তুলে ধরতে চাই। এটা আসলে শ্রী আমি রেখে দিতেও চাই। দুই হাজার ছাব্বিশ সালে যে নির্বাচনটা হচ্ছে বা হতে যাচ্ছে সেটা কিরকম ছিল আমাদের মতো সাধারণ এক ধরনের তর্ক বিতর্ক চলছে, বাকযুদ্ধ, সেটা যেন আমরা ভবিষ্যৎ, সেই কারণে হচ্ছে যে আমি এই কথাগুলো আপনাদের সামনে তুলে রাখছি। কেননা আমরা ভুলে যাই যে আসলে আমাদের সমাজে কি ঘটছে, সে কি ঘটছে। তো আমি যে টাইটেল নির্ধারণ করে কি ইঞ্জিনিয়ারিং হতে যাচ্ছে, আর যদি ইঞ্জিনিয়ারিং হয় তাহলে সেটা কারা করবে? এখন কথা হচ্ছে যে আমাদের দেশের রাজনীতির একটা ধারা আছে, এটা প্রধান যেই দুই প্রতিপক্ষ থাকে একে অপরকে আক্রমণ করার জন্য, বিশেষ করে আমরা যদি তাই আমরা যদি চিন্তা করি, এখন প্রধান দুইটি প্রতিপক্ষ হচ্ছে জামাত এবং বিএনপি। তো জামাতের দিক থেকে বারবার বলা হচ্ছে যে ভোটের দিনে ভোট ছবি হতে পারে, কেন্দ্র দখল হতে পারে, এমনকি নির্বাচন বদলে ফেলা। তো জামাত কিন্তু এই প্রশ্ন বা এই দোষারোপগুলো তার প্রতিপক্ষ বিএনপিকে করে পর্যায়ের কিছু লোক যে এই ইঞ্জিনিয়ারিংটা করতে পারে জামাত। এখনো সর্বোচ্চ তারা কিন্তু এখন অব্দি সেরকম দোষারোপটা করেনি যে জামাত হচ্ছে যে এই নির্বাচনের ফলাফল প্রভাবিত করে ফেলতে পারে কোনোভাবে, কিংবা হয়তোবা ছবি করতে পারে। কিন্তু জামাতের পক্ষ থেকে কিন্তু বারবার অভিযোগটা করা হচ্ছে বিএনপি এই নির্বাচনের ফলাফল নিয়ে যে কোনো ধরনের দুর্নীতি করতে পারে, কোনোভাবে ফলাফলটাকে বদলে দিতে পারে, কেন্দ্রগুলোকে দখল করতে পারে, এমনকি ফলাফল আসবে সেটাকেও বদলে দিতে পারে। সো আমরা করি তাহলে প্রশাসন রাখতে হবে, প্রশাসনকে অবশ্যই মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে হবে।
প্রশাসনকে অবশ্যই খুব ভালোভাবে তদারকি করতে হবে, কেননা আমরা অতীতে যেসব কথা শুনেছি সেসব নির্বাচন আমরা আর দেখতে চাই না। এই নির্বাচন চাই না বিদায় কিন্তু দুই হাজার চব্বিশ সালে ছাত্র জনতা মাঠে নেমে এসে নিজে বুক পেতে দিয়ে গুলি পেতে নিয়েছে। সো সেই রকম নির্বাচন কিন্তু আর দেখতে চাই না। আমরা চাই সবার অংশগ্রহণমূলক একটা নির্বাচন, যে নির্বাচনে জনগণের রায় বাস্তবায়িত হবে, জনগণের রায় কার্যকর হবে, সেরকম একটা নির্বাচন আমরা অবশ্যই সাধারণ মানুষ হিসাবে, সচেতন মানুষ হিসাবে আমরা দেখতে চাই। সেই নির্বাচনটা আমরা আদৌ পাবো কিনা সেইটা নিয়েই কিন্তু একটা প্রশ্ন। বিশেষ করে দেশের কিছু সুশীল মিডিয়াতে যারা কথা বলে এই নির্বাচনটাকে ইঞ্জিনিয়ারিং, এখন এই কথাটা তারা কেন বলছে, কোথা থেকে বলছে, কোথায়, লিঙ্ক কোথায়, সেগুলো কিন্তু কোনো কিছু বলতেছে না। শুধুমাত্র তারা এরকম একটা অভিযোগ বা এনে নির্বাচনের আগেই এটাকে কিভাবে প্রশ্নবিদ্ধ করা যায় সেরকম একটা কথা কিন্তু সমাজে চালু করে দিচ্ছে। তো এই জায়গা থেকে আমরা সাধারণ মানুষ কিন্তু বুঝতে পারতেছি না যে আসলে নির্বাচন যদি ইঞ্জিনিয়ারিং হয়, নির্বাচনের ফলাফল যদি বদলে দেওয়া হয়, তাহলে সেটা কারা বদলে দিবে, কারা ইঞ্জিনিয়ারিংটা করবে। এই যে যারা ছাত্র আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, যারা বলতেছে যে মাস্টার প্ল্যান করে হচ্ছে যে শেখ হাসিনাকে পতন ঘটিয়েছে, শেখ হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য করা হয়েছে, তারাই হয়তোবা নির্বাচনে ইঞ্জিনিয়ারিং। আমার প্রশ্ন হলো যে বিএনপি তো সরাসরি বলতেছে যে হ্যাঁ, এনসিপি বা জামাত <clears throat> নির্বাচনের ফলাফল ইঞ্জিনিয়ারিং করতে পারে। প্রতিপক্ষ বিএনপি, বিএনপির যারা সর্বোচ্চ পর্যায়ের নেত্রী নেতা আছে, তারা যদি এই কমপ্লেনটা করতো তাহলে কিন্তু আমরা বুঝতে পারতাম যে এই কমপ্লেনটার হয়তো অনেক বেশি গুরুত্ব আছে, এই কমপ্লেনটা হয়তো বা অবশ্যই কোনো না কোনো ভিত্তি আছে, অবশ্যই এটা চিন্তা করে দেখতে হবে, দেখতে হবে। সো এই জায়গার টিকিট থেকে জামাতকে আমরা কিছুটা হলেও পজিটিভ রাখতে পারি, জামাতকে আমরা কিছুটা হলেও প্লাস পয়েন্টে রাখতে পারি। এখন বিএনপির ব্যাপারে যেভাবে হচ্ছে যে বারবার কমপ্লেন করা হচ্ছে, একদম জামাতের সর্ব নেতা জামাতের কমপ্লেন গুলা করতেছেন কি কি, সেগুলা কেন বলতেছে, সেগুলা কিভাবে বলতেছে, সেটা কিন্তু তারা ক্লিয়ার করতেছে না। এই জায়গাটা কিন্তু অবশ্যই চিন্তা ভাবনার বিষয় আছে, কারণ আমরা দেখেছি প্রচার প্রচারণা শুরু হওয়ার পর অন্য অন্য নির্বাচনে যেভাবে বিশৃঙ্খলতা ছড়িয়ে পড়ে, মারামারি হয়, হানাহানি হয়, কাটাকাটি হয়, যেহেতু এই নির্বাচনে।
এই নির্বাচনের প্রচার প্রচারণা অনেক বেশি সংঘাত, সমস্যা, প্রবলেম সৃষ্টি হবে। কিন্তু আল্লাহ পাকের রহমতে এই যারা নির্বাচনে অংশগ্রহণ করছে প্রত্যেকটা দলের সচেতনতা কারণে, সরকার এবং প্রশাসন খুব ভালোভাবে কাজ করার কারণে আমরা কিন্তু বেশি বিশৃঙ্খলতা হতে দেখিনি। হয়তো আনফরচুনেটলি সেটা মানবিক। তো এখন যেহেতু নির্বাচনের প্রচার প্রচারণা বন্ধ হয়ে গিয়েছে, এখন যেটা হচ্ছে যে আমরা নির্বাচনের জন্য অপেক্ষা করছি, ভোটাধিকার প্রয়োগ করার জন্য অপেক্ষা করছি এবং একটা থমথমে পরিবেশ কাজ করছে। এই পরিবেশটা অবশ্যই বজায় থাকবে ভোট শুরু হওয়ার আগ অবধি। এর ভিতরে নানান ধরনের বাকযুদ্ধ চলেছে, নানা সবচেয়ে যে বিষয়টা গতকালকে আলোড়ন সৃষ্টি করেছিল যে মোবাইল ফোন কেন্দ্রে নিয়ে যাওয়া যাবে না, সেটা নিয়ে জামাত আকারে রিয়েক্ট করেছে এবং প্রশাসন, নির্বাচন কমিশনার সরকার তারা সেটা মেনে নিয়েছে। সো এখন অব্দি যেটা আছে যে সহনশীলতার ভিতরে আছে প্রশাসন, নির্বাচন কমিশন, সরকার এবং সব দলগুলো অংশগ্রহণ করছে, প্রত্যেকটি দল। সো আমরা কেন আগে ভাগেই বলতে যে নির্বাচনে ইঞ্জিনিয়ারিং হবে, নির্বাচনের ভোটের ফলাফল বদলে দেওয়া হবে, এটা যে শুধু দেশের বাহির বক্তব্য আসতেছে, বিশেষ করে ভারতের পক্ষ থেকে জানানো হয়েছিল যে জামাত যদি বিজয়ী হয় তাহলে বুঝতে হবে নির্বাচনের ফলাফলকে বদলে দেওয়া হয়েছে, নির্বাচনকে হচ্ছে যে প্রসিদ্ধ করা হয়েছে, নির্বাচনের যে ফলাফল এসেছিল সেটাকে ইঞ্জিনিয়ার করে পাল্টে। সুতরাং ভারতের মতো দেশ যখন আগে ভাগে বলে দেয় তখন কিন্তু এটার একটা, তো সেই জায়গা থেকে রাজনীতি তাকে ক্লিয়ার তাকে ক্লিন তাকে, তারা যদি জনগণ যেই রায় দেয় সেটাকে মেনে নেয় তাহলে এইরকম অভিযোগ আসতে পারবে না। কারণ প্রায় প্রায় দুই যুগ পর একটা নির্বাচন বাংলাদেশে দেখতে, এমন অনেক মানুষ রয়েছে যারা জীবনের প্রথমবার ভোট দিতে পারেনি, হয়তো প্রথমবার ভোটাধিকার প্রয়োগ করা হয়েছে। সেই সুযোগটাকে কাজে লাগানোর জন্য রাজনৈতিক দলগুলোর ভূমিকা কিন্তু অনেক বেশি প্রয়োজনীয়। কেননা রাজনৈতিক দলগুলা যদি আসলে এরকম ইঞ্জিনিয়ারিং কোনো কিছু চায় তাহলে জনগণের রায় কিন্তু প্রতিফলিত হবে না। তখন কিন্তু হচ্ছে যে বিভিন্ন ধরনের টেনশন ক্রিয়েট হবে, বিভিন্ন ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হবে। তারপর হচ্ছে যে একটা পরিবেশে এসেছি যে নির্বাচনী প্রচার প্রচারণা শেষ করতে পেরেছি। এই শেষ হওয়ার আগে অনেক বেশি সমস্যা ছিল, অনেক বেশি টেনশন ছিল, বিশেষ করে জাতীয় মিডিয়া থেকে ধরে আন্তর্জাতিক মিডিয়া প্রচার প্রচারণা চালিয়েছিল যে যেহেতু আওয়ামী লীগ নেই, যেহেতু এখানে শুধুমাত্র এমপি আছে, আওয়ামী লীগ তলে তলে হয়তোবা এই নির্বাচন থেকে প্রশ্নবিদ্ধ।
আমরা কিছুটা প্রচেষ্টা দেখেছি। এই যে উসমান হাদিকে হত্যা করা হলো, এটার একটা অংশ হতে পারে। এই যে যমুনা ঘেরাওকে কেন হচ্ছে যে একটা সমস্যা সৃষ্টি হয়েছিল, যেখানে পুলিশ ন্যারেটিভ দুই ধরনের, সেটাও কিন্তু আমরা দেখেছি। কেউ কেউ বলার চেষ্টা করছে যে হাদির বিষয়ে কথা বলার জন্য এইভাবে পুলিশ পিটাতে পারে, সেটা কখনো না। তারপর হচ্ছে যে যেভাবে ভিডিওগুলো আমাদের সামনে এসেছে সেগুলো সত্যি দুঃখ। আর কেউ কেউ বলার চেষ্টা করেছে যে যে বিষয়ে কথা বলুক না কেন, এই মুহূর্তে যমুনা করো বা যমুনায় চলে যাও, সেটা পুলিশ কোনোভাবেই করতে দিতে পারে না, সুতরাং পুলিশ তার নিজের কাজটা করেছে। এখন কে সঠিক, কে বেঠিক, কে রং, কে সত্য কথা বলতে আমরা বিচার ব্যাখ্যা বিশ্লেষণ নাও যদি করি, বুঝতে পারি যে এক ধরনের একটা টেনশন, এক ধরনের একটা বিশৃঙ্খলতা, এক ধরনের একটা সমস্যা ক্রিয়েট করার হেরে গিয়েছে, যেটি বাংলাদেশের পক্ষের শক্তি জিতে গিয়েছে যারা হচ্ছে যে নির্বাচন চায়, জিতে গিয়েছে যারা দেশে গণতন্ত্র চায়, যারা দেশে জন সরকার এসেছে সেটা দেখতে চায়। তবে এইবারের নির্বাচনে আমরা কিছু জিনিস মিস করেছি, আমি সেই কথাটাও বলতে চাই। যদিও টাইটেলের সাথে এই আলোচনাটা হয়তো বা খুব বেশি ম্যাচ করবে না, কিন্তু তারপরেও যেহেতু লাইভে এসেছি, অনেকদিন লাইভ করা হচ্ছিল না, আমি এই প্রসঙ্গটাকে একটু টেনে আনতে চাই। আমরা দেখেছি অতীতে যেসব কার্যকরী নির্বাচন হয়েছিল, সেই দুই নির্বাচন আমরা দেখেছিলাম, সাধারণ মানুষ, প্রান্তিক মানুষ, গ্রামের মানুষ যেভাবে অংশগ্রহণ করত, সেই অংশগ্রহণটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে। বিশেষ করে যারা গ্রামে বসবাস তারা প্রত্যেকেই জানে। আমরা দেখেছি আমাদের ছেলেবেলার নির্বাচনগুলোতে প্রত্যেকদিন স্লোগান হতো, সব জন মানুষ একসাথে হয়ে নির্বাচনী প্রচার প্রচারণা করত, মানুষের ঘরে ঘরে গিয়ে ভোট চাইতো, সেখানে এক ধরনের উন্মাদনা ছিল। এক একটা মোড়ে মোড়ে আমরা দেখেছি যে নির্বাচনী অস্থায়ী ক্যাম্প তৈরি করা হতো, সেই ক্যাম্পে বসে মানুষ আড্ডা দিত, সেই ক্যাম্পে বসে হয়তো বা চা বিস্কিট খেত, অনেক সময় হাতাহাতির পর্যায়েও চলে যেত। সেই বিষয়বস্তুগুলো নির্বাচনের মাঠ থেকে হারিয়ে গিয়েছে, কারণ কমিশন ইতিমধ্যেই একটা বিষয় নিয়ে এসেছে যে এই নির্বাচনে কোনো কোনো দল কোনো সাধারণ মানুষকে বা কোনো ভোটারকে বা কোনো নাগরিককে কোনো বস্তু দিতে পারবে না। সো এই কারণে নির্বাচনের আগের যে আমাদের প্রায় দুই যুগ আগে যেভাবে আমরা নির্বাচন, সেভাবে সাধারণ মানুষের অংশগ্রহণটা কমে গিয়েছে। এখন কথা হচ্ছে, সাধারণ মানুষ যেহেতু আনন্দ করতে পারেনি, সাধারণ মানুষ যেহেতু নির্বাচনী উত্তেজনায় মেতে উঠতে পারেনি, সব সাধারণ মানুষ ভোট কেন্দ্রে যাবে কিনা সেটা কিন্তু রাজনৈতিক দলগুলোকে অবশ্যই অবশ্যই অনেক বেশি সচেতন হয়ে কাজ করতে হবে। কারণ এই নির্বাচনে ভোটাধিকার প্রয়োগ, এখন আরো যদি নিরপেক্ষ নিরীহ সাধারণ মানুষগুলো ভোটাধিকার প্রয়োগ করতে না যায়, তাহলে কিন্তু ভোটের যে পরিমাণে হবে তাহলে কিন্তু সমস্যা হবে। আমরা দেখেছি পুলিশ প্রধান কথা বলে এই নির্বাচনকে যে কোনো কিছুর বিনিময়ে হোক স্বচ্ছ করা হবে এবং সুন্দর করা হবে এবং হচ্ছে যে শান্তিপূর্ণ করা হবে। আমরা দেখেছি গতকালকে যে আনসার বাহিনীর প্রধান হার্ডলি কথা বলেছেন যে যদি কেউ কেন্দ্র দখল করতে আসে তোমাদের লাশের উপর দিয়ে যেতে হবে, কিন্তু তোমরা কেন্দ্রকে ছাড়বে না। সো এই কথাগুলো কিন্তু আমাদের যে আকর্ষণীয় হবে, শান্তিপূর্ণ যে একটা নির্বাচনের জন্য আফসোস করতেছিলাম আমরা দুই দশক যাবত, এরকম একটা নির্বাচন আমরা সেটা আশা করতে পারি। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছিলেন যে আমি এমন একটা নির্বাচন করে যাব যে নির্বাচন ইতিহাসের পাতায় স্মরণীয় হয়ে থাকবে। তখন কিন্তু তা নিয়ে ট্রল করা হচ্ছে। যদি এখন বলি যে ইতিমধ্যে যে নির্বাচনী প্রচার প্রচারণা করা হয়েছে, দেশের কোনো একটি ভালো নির্বাচনে এত সুষ্ঠুভাবে, এত নিরাপদ, সুশৃঙ্খলভাবে সেখানে ছিল সংঘাত, হাঙ্গামা, হানাহানি, এগুলো কিন্তু এই সময় খুব বেশি একটা হয়নি। সুতরাং ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু এতক্ষণ অবধি তারা রাখতে পেরেছেন। এখন নির্বাচনের দিনটা যদি ভালো ভালো ক্ষেত্রে যায়, ফলাফল নিয়ে যদি খুব বেশি লেট করা না হয়, তাহলে কিন্তু নির্বাচনটা সত্যি একটা সুন্দর নির্বাচন হতে যাচ্ছে, সেটা আমরা আশা করতেই পারি। তো এই নির্বাচন নিয়ে আপনার গুলা চেক করে নিতে গুলো চেক করতে আমার একটু হয়। তারা অনেকেই হয়তো বা জানেন যে আমি মানুষ, সুতরাং আমাকে টকব্যাকের মাধ্যমে কমেন্টস গুলো হয়, দেন হচ্ছে যে আপনাদের, কিন্তু আমি পড়া কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। সো সেই জায়গা থেকে আমি সবসময় চেষ্টা করি প্রত্যেকটা লাইভে যে আপনারা কে কি বলতেছেন, আপনাদের বক্তব্যকে। তো যাই হোক, অনেকটা সময় ধরে কথা বললাম। না আমার এই কথাগুলির সাথে কারা কারা একমত, কারা কারা আমার এই কথাগুলির সাথে দ্বিমত পোষণ করেন।
আমি কিন্তু অনবরত নিয়ে কথা বলার চেষ্টা করি, তাছাড়া ইসলামিক কন্টেন্ট নিয়েও আমি করি। আর যখন শুরু করেছিলাম তখন হচ্ছে আমার লেখা গল্প, কবিতা, গান নিয়ে শুরু করেছিলাম। ইদানিং বিশেষ একটা মাধ্যমে আমার লেখা গানগুলি আমার চ্যানেলে পাবলিশ করা, চাইলে ভালো লাগবে। তো সব এগিয়ে যাচ্ছে আপনাদের সহযোগিতা, দোয়া এবং ভালোবাসায়। এবং আমি নির্বাচন যেহেতু খুব কাছাকাছি চলে এসেছে, আমি চেষ্টা করব দিনে একাধিক লাইভের মাধ্যমে আপনাদের সাথে আমার অনুভূতি তুলে ধরতে। আমার বলতে আমি যেটা মনে করি, আমি আমার মতো সাধারণ প্রান্তিক মানুষ যারা যারা হচ্ছে যে নিম্ন শ্রেণীতে বসবাস করে, তাদের সাথে কথা বলে আমি সেসব মানুষের বক্তব্যই আপনাদের সামনে তুলে ধরি। সো আমার কথা খুব বেশি গুরুত্বপূর্ণ বা ইম্পর্টেন্ট না, তবে আমাদের কথাই কিন্তু শেষ কথা। সাধারণ মানুষ যা ভাববে সেটাই কিন্তু হবে, কারণ দলের দলের নেতাকর্মী যারা নিরপেক্ষ নিরীহ মানুষ কিন্তু একদম তার হৃদয় থেকে বলবে। সো মাঠে কিন্তু নির্বাচনী উত্তেজনা, যদিও মারামারি কাটাকাটি হচ্ছে না, কিন্তু চার দোকান থেকে ধরে একদম ফুটপাতে যেখানেই মানুষ আছে সেখানেই কিন্তু নির্বাচন নিয়ে আলোচনা হচ্ছে। তো নির্বাচনের সবচেয়ে সুন্দর হচ্ছে এখন অব্দি, শুধুমাত্র নির্বাচন ইঞ্জিনিয়ারিং হতে পারে কথা, এমন একটা বক্তব্য, এমন একটা ন্যারেটিভ সৃষ্টি করা হয়েছে যেটার জন্য কিন্তু সাধারণ মানুষ কোনোভাবেই নয়। এটা হচ্ছে সমাজের বিশেষ একটা জায়গা থেকে, উচ্চ পর্যায় থেকে এই রকমের বক্তব্য ছড়িয়ে দেওয়া হচ্ছে। জানি না এটা কি কারণে করা হচ্ছে, তবে আমরা চাই না যে আমরা যে ভোটাধিকার প্রয়োগ করব সেটা কেউ বদলে দেখ, আমাদের রায়টাই যেন বাস্তবায়িত হয় সেটাই আমরা চাই। তো প্রত্যেকে সচেতন থাকবেন এবং আপডেট থাকবেন। আমি আজকের মতো আমার এই লাইভটি শেষ করতে যাচ্ছি। কথা হবে নেক্সট টাইম। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।